প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব কিডনি ভালো রাখার কয়েকটি উপায় সম্পর্কে। প্রথমত বলতে হয়, আপনি মুঠো মুঠো ওষুধ খাবেন না। শুধুমাত্র ডাক্তার যেটি লিখবেন বা পরামর্শ দিবেন সেটি গ্রহণ করবেন, এর বাইরে একটি ঔষধও খাবেন না, বিশেষ করে ব্যথানাশক ঔষধ। আমাদের দেশে মাজায় বা কোমরে ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা, শরীরের বিভিন্ন জায়গায় ব্যথা, এমন রোগীর সংখ্যা বেড়েই চলছে এবং তারা ফার্মেসিতে গিয়ে যত্রতত্র ব্যথানাশক ঔষধ খেয়ে সাময়িক ব্যথা থেকে পরিত্রাণ পাচ্ছে। কিডনির প্রধান শত্রু হল ব্যথানাশক ওষুধ। আপনি কিছুতেই বুঝতে পারতেছেন না, মাত্র একটি ট্যাবলেটই আপনার কিডনি বিকল করে দিতে পারে। এরপরে আসছি রক্তচাপ নিয়ন্ত্রণ। আমাদের দেশে দুশ্চিন্তাময় জীবনযাপনের কারণে যুবক থেকে শুরু করে সকল বয়সী মানুষের ক্ষেত্রে রক্তচাপের সমস্যা দেখা যাচ্ছে। সেক্ষেত্রে আপনি একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী ঔষধ এবং আপনার জীবনযাত্রার মানের পরিবর্তনের মাধ্যমে রক্তচাপ নিয়ন্ত্রণে রাখুন। এরপরে আসছি ব্লাড সুগার বা ডায়াবেটিস। এটিও রক্তচাপের মতো একটি মারাত্মক ব্যাধি। আপনার শরীরে যদি ব্লাড সুগার বা ডায়াবেটিস বেড়ে যায়, তাহলে একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবার, ঔষধ এবং জীবনযাত্রার মানের পরিবর্তনের মাধ্যমে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখুন। এরপরে আসছি তৈলাক্ত জাতীয় খাবার। প্রথমেই আমরা বলেছিলাম আপনার হাতে পর্যাপ্ত সময় আছে, হাতে অনেক টাকা আছে, এজন্য আপনি যত্রতত্র খাবার, বিশেষ করে তৈলাক্ত জাতীয় খাবার, হোটেল, রেস্টুরেন্ট বা রাস্তার ফুটপাতের ধারে মজাদার এসব খাবার খেয়েই চলছেন। এসব খাবার থেকে বিরত থাকতে হবে। এরপরে আসছি কিছু কিছু খাবার এবং পানীয়। আপনার শরীরে যদি কিডনি সমস্যা থাকে, তাহলে কিছু কিছু খাবার যেমন পালং শাক, পুঁই শাক, আমাদের দেশের কামরাঙ্গা ফল, কচুর লতি, গরুর মাংস, এসব কিছু অল্প পরিমাণে খাওয়া ভালো। পানির মধ্যে কোল্ড ড্রিঙ্কস থেকে বিরত থাকা উত্তম। আমরা মনে করি অতিরিক্ত পানি বা বেশি বেশি পানি খেলে কিডনি ভালো থাকে। এটিও একটি ভুল ধারণা। আপনার পরিমাণ মতো আপনার ঘাম এবং প্রস্রাব অনুযায়ী আপনি পানি খাবেন। সবশেষে যেটি বলতে হয়, ধূমপান বা নেশা জাতীয় খাবার। আপনার যদি ধূমপান বা নেশা জাতীয় খাবারের অভ্যাস থাকে, তাহলে সেটি বন্ধ করে দিন। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্বাস্থ্য জীবন গড়ুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।